সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ক্যাঙ্গারু। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই সুন্দর ক্যাঙ্গারুটি যদি আপনি দেখতে চান তাহলে চিড়িয়াখানা ভ্রমণ করতে হবে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জিরাফের খাঁচার পাশেই কিন্তু রাখা আছে এই সুন্দর ক্যাঙ্গারুটি। সারাদিন নেচে নেচে দর্শকদের আনন্দ দিয়ে থাকে। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ক্যাঙ্গারুর ড্যান্সের ভিডিওটি।
মানুষ এক লগে থাকে।
ক্যাঙ্গারু বলে ক্যাঙ্গারু।
আসো, হইছে? হ্যাঁ চলো চলো। সব কি জানি কই গাছ লাগা যায়, গাছ লাগা যায় আজকে হলো বন্ধ দিন, অফিসার আইবো না আজ, মানুষ বেশি না।